বিসসবরি ওয়াস-সালাহ। এক নাম্বার তরিকা হলো সবর। এক নাম্বার তরিকা কি? হতাশ হওয়া যাবে না। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলে দিবেন আমার রহমত থেকে নিরাশ হইতে পারবা না। আল্লাহ বলছেন আমার রহমত থেকে কি হইতে পারবা না? নিরাশ হইতে পারবা না। ভাই, প্রায় একত্রিশটা মাস ভিতরে ছিলাম, কারাগারে ছিলাম, জামিন হয় না, হয় না, হয় না। ওরে বাবা, ম্যাজিস্ট্রেট করে জামিন হইছে, জজকোর্ট বাতিল করে দিছে। জজকোর্টে জামিন হইছে, হাইকোর্টে বাতিল করে দিছে। হাইকোর্টে জামিনের স্টে, স্টে বলে, স্টে এটা করে দিছে। আবার সুপ্রিম কোর্টে গেলাম, ওখানেও বাতিল করে দিছে। কারাগারে সুপ্রিম কোর্ট কারো যদি জামিন বাতিল করে, অনেক লোক পাগল হয়ে যায়, পাগল। কারাগারে এত কষ্টের মধ্যে হঠাৎ করে আয়সা বলতেছে, মানে এটা আপনাদেরকে বুঝাই আমি পারবো না ভাই, এই আনন্দটা, এই খুশিটা প্রত্যেক দিন ঘুম থেকে ওইটাই দেখতাম। আহা, ফজরের নামাজ পড়ে দেখতাম আমি একটা শিকলের মধ্যে বন্দি, এই চোদ্দটা শিখ, হ্যাঁ প্রতিদিন লোহার শিখ, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে লোহার শিখ ধরো, এগুলো ধরে ধরে দাঁড়ায় থাকো, আহা কবে বের হমু। ওই প্রতিদিন সকালবেলায় প্রত্যেক দিন কাশিমপুর কারাগারে একশো দুইশো দেড়শো করে মানুষ বের হইতো। এই আব্দুল্লাহ, আব্দুল মুত্তালিব, এই আবুল কাশেম, এই আবুল হাশেম, এই রফিকুল ইসলাম, এই আমার নাম ডাকছে নাকি? মাইক দিয়া প্রতিদিন জামিনের ডাকতো একশো দেড়শো। যেমনি রফিকুল ইসলাম বলতো কান খাড়ায় যেত, একবারে শোয়ার থেকে উঠে বসে পড়তাম। তারপরে রফিকুল ইসলাম, আমার আব্বার নাম শাহাবুদ্দিন, কয় রফিকুল ইসলাম পিতা কলিমুদ্দিন। আমি কই আহারে শেষ শেষ, আজকে আর জামিন হইছে না। প্রত্যেক দিন এইভাবে এমনও হইছে, এমনও গেছে আমার আব্বার নাম আমার নাম দুইটাই মিলছে, বাড়ি কয় বগুড়া, হ্যাঁ কি কয়, মানে আরেক জেলায় বলে ফেলছে, বাড়ি মিলে নাই। এরকম দেখতে দেখতে একদিন দুই দিন তিন দিন মা ছাড়া, এই পরিবার ছাড়া দেখতে দেখতে আপনি কল্পনা করতে পারেন, সকাল বেলায় প্রতিদিন ঘুম থেকে উঠে এই যে এই যে রডগুলো দেখতেছেন, এই যে বারান্দায় মনে করেন ভিতরের যে লোকগুলো আছে এরা একেবারে এইভাবে একত্রিশটা মাস প্রায় এক হাজার দিন, কয়দিন? তিনশো দিনে যদি তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়, তিন বছরে প্রায় এক হাজার দিন হয় না? প্রায় এক হাজার দিন। এইভাবে যদি এক হাজার দিন এটার থেকে বেরোইতে না পারে, খালি ওখানে খাবে, ওখানে ঘুমাবে, ওখানে প্রস্রাব পায়খানা করবে, আর বাহির থেকে মানুষগুলোর দেখবে সবাই ঘুরতেছে, কিন্তু তারা বেরোতে পারবে না। বলেন তো এই লোকগুলোর মানসিক অবস্থা কেমন হবে? খারাপ। এই লোকগুলোর অবস্থা আমাদের ছিল। এইভাবে দেখতে দেখতে এরপরে প্রায় তিন বছর পরে হঠাৎ করে যদি বলে হুজুর আপনার কাপড় চোপড় নিয়ে রওনা হন, আপনাকে বের করে দেওয়া হবে।
কল্পনা করতে পারেন খুশিটা কোন লেভেলের? আপনি এটা বুঝবেন না ভাই। এই কথাটার গভীরতা, এই কষ্টের সীমাহীন কষ্টের এই অন্তরের কলিজায় আঘাত আপনাকে বয়ান করে ওয়াজ করে বোঝানো সম্ভব না। আমি এমন লোককে দেখেছি আমার পাশের রুমে, এমন লোককে দেখেছি দীর্ঘমেয়াদী থাকতে থাকতে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, মাথা ঠিক নেই, দৌড়ায়। একটা সুস্থ বিবেক সম্পন্ন মানুষ, জাহাঙ্গীর ভাই, আমাদের পাশের রুমের জাহাঙ্গীর ভাই, জানি না এখনো ভাই মুক্ত হয়েছে কিনা। আহ, কত ভদ্র মানুষ, নামাজি মানুষ, কিন্তু হঠাৎ করেই এগুলো মানে সহ্য করতে পারে না, দৌড়াইতে থাকে, মানুষকে মারতে যায়। এরকম একটা ভালো মানুষ পাগল হয়ে গেছে। এরকম আরো দেখতাম। তো এই জায়গায় যখন শুনছি আমার মুক্তি হয়েছে, কাপড় নিয়ে রেডি হন, হাইরে খুশি, হাইরে খুশি, তাড়াতাড়ি গেছি গেইটে। মেন গেটটা প্রায় এক কিলো দূরত্ব, সাতশো আটশো মিটার হবে, প্রায় এক কিলো। মেইন গেটে নিয়ে গেছে, যেখানে থাকি ওখান থেকে নিয়ে যাওয়ার পর জেলার বলে, জেলার বসাইছি, অল্প সময়ে বলে ফেলতেছি, জেলার বলে ওখানে বসাইছে আমাকে। জেলারের সামনে নাম ঠিকানাগুলো মিলাইতেছে, চেহারা ছবি মিলাইতেছে, শরীরে দাগ চিহ্ন আছে কিনা কয়টা, এবং ওই দাগগুলোর সাথে মিলাইতেছে, হুম, বাবার মার নাম সব মিলায়া এখন বসে আছি। ওইদিকে গেটের বাহিরে আমার ভাই, আমার চাচা, আমার মামা, হ্যাঁ, এদিকে সবাই অপেক্ষা করতেছে, আমার বোন, আমার ভাই, আমার আম্মা, হ্যাঁ, একশো দুইশো গজ দূরে, মানে একশো গজ দূরে তারা গেটে, আমি গেটের ভিতরে, তারা গেটের বাহিরে। চিন্তা করেন, প্রায় তিনটা বছর পর তাদের সাথে সাক্ষাৎ হবে। এই মুহূর্তে জেলার আমারে কয়, হুজুর ষাটটা গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে, কয়টা? এরপরে আপনি বেরোইতে পারবেন। আমি বললাম, ভাই আমাকে তো অনেক আদালত থেকে জামিন দেওয়া হইলো, জামিনের কাগজ আসছে, তারপরেও? কয় হ্যাঁ হুজুর, ষাটটা গোয়েন্দা সংস্থা, D B, S B, N S I, D G F I, RAB, C T T C, A T U, ওরে বাবা রে বাবা, সবগুলো সংস্থা। আমরা রাজনৈতিক মামলা, কয় হুজুর সবগুলো সংস্থা ক্লিয়ারেন্স দিবে যে এই হুজুরের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, ওনার সরকার বিরুদ্ধে আর কোনো বক্তব্য দিবে না, এই ধরনের কথাগুলো আমাদেরকে জানাবে, তারপরে আপনাকে মুক্তি দেওয়া যাবে, এর আগে না। আমি বললাম তাইলে কয়টা হইছে? কয় চারটা হইছে, আরো তিনটা বাকি। মাথা পোড়া করতেছে। আমি বললাম যে ভাই এখন যদি এই তিনটা গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স না হয় তাইলে কি আমার ছাড়বেন না? কয় না হুজুর, আবার ভিতরে দিয়ে দিতে হবে।
পুরা শর্ট খায় না মানুষ, বিদ্যুতের শর্ট, এরকম আমাদের আমার মনের মধ্যে একটা শর্ট লাগলো। আহা, আপনাদেরকে বলি কেন শর্ট লাগলো, এই আপনাদের কাছেই তো বলবো, কাদের কাছে বলবো এই কষ্টের কথাগুলো। আমার আম্মা জজকোর্টে যখন মামলার জামিন হইয়া বাতিল হইছিল, আমার আম্মা রাতে স্ট্রোক করছিল, চার ঘন্টা পাঁচ ঘন্টা টানা পানি দিয়া আম্মাকে সজাগ করা লাগছে, এরকম অবস্থা হয়েছিল আমার আম্মার। আমি মনে মনে চিন্তা করলাম, আমার যেই মা শুধু জামিন বাতিল হইছে এই জন্য এরকম কান্না করতে করতে স্ট্রোক করছে, পানি দিয়া দিয়া এরকম ইয়া করা লাগছে, উনি যদি শুনে যে আমার এই ব্যাগ সহ কাপড় চোপড় সহ গেট থেকে আবার ফিরিয়ে দিছে, এই মহিলা টিকবে কিনা, আমার মাকে আর গিয়া বাহিরে পাবো কিনা, এই পেরেশানিতে আমার মাথা ঘুরতেছে। মাগরিবের আজান দিয়ে দিছে, আমি আমার মালিকের সামনে গিয়া দাঁড়াইলাম। কারারক্ষী একজনকে বললাম, ভাই একটু নামাজের জায়গাটা দেখাইয়া দেন। দাঁড়াইলাম গিয়া নামাজের জায়গায়। নাহিদ ভাই, আল্লাহর কাছে দুইটা হাত তোলাম, আল্লাহ আয় মালিক, যেইভাবে বলছিলাম সেইভাবে হুবহু বলতেছে, আয় মালিক, শেখ হাসিনা কেন পৃথিবীর কোনো ক্ষমতাসীন নাই, আপনি যদি আমি রফিকুল ইসলামের রিজিক আমার আম্মা যে রান্না করে রাখছে ওই খাবার যদি আমার রিজিকে আপনি লেখা থাকেন, শেখ হাসিনা কেন, পৃথিবীর কারো ক্ষমতা নাই ওই খাবার থেকে আমারে ফিরায় আনে। আয় আল্লাহ, আমার আম্মা তো খাবার পাক করে রাখছে, আপনি যদি একবার লাইসেন্স দিয়া দেন, আমার আম্মার খাবার যদি আমার রিজিকে আপনি লেখা থাকেন, পৃথিবীর কোনো ক্ষমতাসীন নাই আমার ওই খাবার খাওয়া থেকে আটকায়। সবরের সাথে আল্লাহ এতদিন সবর করেছি, আল্লাহ এতদিন ধৈর্য ধারণ করেছি, বিশ্বাস রাখি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ বিশ্বাস রাখি আপনি দিবেন, আপনি আমারে দিবেন, রাজি খুশি কইরেই দিবেন। আল্লাহ হাই মালিক, নামাজ পড়তেছি, কান্না করতেছি, কেমনে কান্না করতেছি এটা বুঝাইতে পারবো না, এটা বুঝাইতে পারবো না। হেঁচকি দিয়া কান্না বুঝেন, হেঁচকি এমন করে কান্না বুঝেন, মানুষ যখন তীব্র কষ্ট পায়, কেউ মারা যায়, একবারে হেঁচকি দিয়া বাচ্চার মতো কান্না করতে থাকে, ওইভাবে কান্না করে বুকের এই চোখের পানি বুক ভেসে যাচ্ছে। মালিকের কাছে বলছে, মালিক আপনি আমার মায়ের সাথে আমার সাক্ষাৎ করার সুযোগ করে দেন মালিক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সালাম ফিরাইয়া দুই দিকে মালিকের কাছে চাই, বলছি মালিক আমি সালাম ফিরাইয়া যেন দেখি আমার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে। সুবহানাল্লাহ, ওয়াল্লাহি দুই দিকে সালাম ফিরাইছি, কারারক্ষী নাহিদ ভাই ডাক দিয়ে, হুজুর আপনার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে, দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন। শিউরে ওঠে গা, সাথে সাথে ব্যাগটা নিয়ে একটা দৌড় মারছি। আল্লাহু আকবার। এটা কেন বললাম আপনাদের সামনে? এই ঘটনা বলা উদ্দেশ্য না, উদ্দেশ্য হইল মালিকের কাছে কেউ মন থেকে চাইলে আল্লাহ তারে সাথে সাথে দেন।